অনেকের মনে কখনো না কখনো এই প্রশ্নটি এসেছে যে পৃথিবীর শেষ প্রান্ত কোথায় বা কি আছে এর শেষে, তা জানার আগ্রহ সকলেরই। পৃথিবীর শেষ সীমানা নিয়ে বিশ্ববাসীর মনে কৌতূহলের শেষ নেই। বিশেষ করে অভিযান প্রিয় মানুষরা সেই স্থান দেখতে চান সশরীরে। তবে সেখানে পৌঁছানো কি আদৌ সম্ভব? এমন প্রশ্নের সোজা উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। সবারই মনে ইচ্ছা তো করে একবার গিয়ে সেই স্থান দেখে আসার। আচ্ছা, আদৌ কি এমন কোনো রাস্তা আছে যা শেষ হয়ে গিয়েছে? কি আছে সেখানে? চলুন একবার ঘুরে আসি পৃথিবীর শেষ সীমানা থেকে। Norway ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র। এখানে প্রতি বর্গ কিলোমিটারে ষোলো দশমিক তিপ্পান্ন জন ব্যক্তি বাস করে। দেশটির সাথে পূর্ব দিকের সুইডেনের এক সুদীর্ঘ সীমান্ত রয়েছে, যার দৈর্ঘ্য প্রায় ষোলোশো উনিশ কিলোমিটার। নরওয়ের উত্তর পূর্বে ফিনল্যান্ড ও রাশিয়া, দক্ষিণে স্কাগেরাক প্রণালী, যার অপর তীরে ডেনমার্ক ও যুক্তরাজ্য অবস্থিত। পৃথিবীর শেষ রাস্তাটি Norway তে অবস্থিত। ইউরোপের Norway তে ই সিক্সটি নাইন হাইওয়েটি তৈরির পরিকল্পনা করা হয়েছিল উনিশশো ত্রিশ সালে। তা চূড়ান্ত রূপ দিতে কেটে যায় আরও কয়েক বছর। উনিশশো চৌত্রিশ সালে শুরু হয় রাস্তা তৈরির কাজ। এই দীর্ঘ রাস্তাটি তৈরি করতে সময় লেগে যায় প্রায় বাষট্টি বছর। উনিশশো বিরানব্বই সালে শেষ হয় এই রাস্তা তৈরির কাজ। এই রাস্তাকে পৃথিবীর শেষ রাস্তা হিসেবে আখ্যা দেওয়া হয়। Norway কে সংযুক্ত করেছে ইউরোপের ই সিক্সটি নাইন হাইওয়ে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই পথটি। আর এই পথটি উত্তর ইউরোপের নর্ডক্যাপকে সংযুক্ত করেছে Norway র সঙ্গে। এই রাস্তাটা সেখানে শেষ হয়েছে, তারপর আর কিছু নজরে আসবে না। এরপর রয়েছে শুধু সমুদ্র, হিমবাহ এবং তুষার। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় চোদ্দ কিলোমিটার। গাড়ি চালিয়ে বা একা যাওয়া যাবে না সেখানে। শুধুমাত্র একটি দলে এখানে যাওয়ার অনুমতি মিলে। এখানে গাড়ি চালানো নিষিদ্ধ, কারণ এখানকার বিস্তীর্ণ এলাকা শুধু বরফে ঢাকা। সর্বত্র বরফের মোটা চাদর বিছানো রয়েছে। এই কারণে এখানে হারিয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে ব্যাপক। এখানে প্রায় ছয় মাসে অন্ধকার থাকে। এখানে দিন ও রাতের আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন। উত্তর মেরুতে থাকার কারণে শীতকালে এখানে ছয় মাস অন্ধকার থাকে। ই সিক্সটি নাইন পেরোতে গেলে পাঁচটি টানেলে পেরোতে হয়। এগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ টানেলটি নর্থ কোপের দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার, আর এটি গিয়ে পৌঁছায় সমুদ্রতলের প্রায় দুইশো বারো মিটার নিচে। এই পথ দিয়ে গেলে দুপাশে নজরে আসবে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে উপরে পাওনা সমুদ্র এবং সাথে শুধুই বরফ। তবে নরওয়ের ই সিক্সটি নাইন মহাসড়কটি তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো ত্রিশ সাল নাগাদ। তবে উনিশশো চৌত্রিশ সালে মহাসড়কটি তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। রাস্তার বর্তমান দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার, যা সম্পূর্ণ হয়েছে উনিশশো বিরানব্বই সালে। তারপর থেকে সেভাবেই চলছে। সর্বশেষ পরিকল্পনায় সড়কটি আর না বাড়ানোর পক্ষে কর্তৃপক্ষ। নিশি রাতের দেশ হিসাবে পরিচিত Norway শীতকালের তাপমাত্রা মাইনাস ছাব্বিশ থেকে মাইনাস তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে আসে। সারা পৃথিবী থেকে মানুষ নর্থ পোলকে দেখতে আসেন। এই যেন এক ভিন্নতর জগৎ। পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার। উত্তর এবং দক্ষিণ ভাগ সামান্য চাপা। পশ্চিম থেকে পূর্ব দিকে এর আক্ষিক গতি, অর্থাৎ নিজের অদৃশ্য মেরুদণ্ডের উপর পৃথিবী পাক খায় এবং সেভাবেই পাক খেতে খেতে সূর্য চারদিকে ঘুরে। পৃথিবীর শেষ রাস্তাটির নাম হলো ই সিক্সটি নাইন হাইওয়ে। কিন্তু সেখানে একা যাওয়া বারণ। একা গেলেই নাকি হতে পারে চরম বিপত্তি। উত্তর মেরুর মেরু জ্যোতি দেখা যেমন যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমীর স্বপ্ন তেমনি হয়। পৃথিবীর শেষ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার স্বপ্ন একবার হলেও তারা দেখেন। পার্থক্য একটাই, মেরু জ্যোতি প্রাকৃতিক আর শেষ রাস্তাটি মানুষের তৈরি। পৃথিবীর শেষ রাস্তা ই সিক্সটি নাইন হাইওয়ে, যা অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই রাস্তাটিকে কেন পৃথিবীর শেষ রাস্তা বলা হয়, আর কেনই বা সেখানে একা যাওয়া বারণ? ই সিক্সটি নাইনের অভিনব ভৌগোলিক অবস্থান কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। সেখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনি সেখানে রয়েছে ঠান্ডা আবহাওয়া একবারে অনিশ্চিত। গ্রীষ্মকালেও সেখানে বরফ পড়ে। আবার সমুদ্র উপকূল সংলগ্ন হওয়ায় যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হয়ে যায়। শীতের সময় এই রাস্তা একেবারেই বন্ধ থাকে। এসব কারণে সেখানে একা যাওয়া বারণ। তবে পৃথিবীতে এমন অনেক ধরনের রাস্তায় রয়েছে বলে জানান ভূবিজ্ঞানীরা, যা মিলে গেছে অসীমে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।